হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Exploring Life একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি মিষ্টি খাবার বানাবো। এটা বানাতে আমাদের লাগবে চিড়ে। আমি এক কাপ চিড়ে নিয়েছি। আর লাগবে যেহেতু এটা আমের সময়, আমি একদম পাকা একটা আম ব্যবহার করব। আমার কাছে ল্যাংড়া আম ছিল, আমি সেটা ইউজ করেছি। লাগবে দুটো কলা, একটা ডিম, মধু, আর আমি একটু ফ্লেভারের জন্য সিনামন পাউডার বা দারচিনি পাউডার দেবো, এটা টোটালি অপশনাল। একটা বলে আমি প্রথমে চিড়েটাকে নিয়ে নেব। চিড়েটাকে প্রথমে ধুয়ে আমাদের একটু ভিজতে দিতে হবে। আমি প্রথমে জলে চিড়েটাকে একটু ধুয়ে নেব। এই রেসিপিটি, এটির নাম ঠিক কী দেওয়া যায় আমি জানি না, খানিকটা আমার মাথা থেকেই বেরিয়েছে। তোমাদের কারো জানা থাকলে অবশ্যই তোমরা জানিও। চিড়েটা আমার ধোয়া হয়ে গেছে। আমি এবার জল দিয়ে এটাকে ভেজাবো। ভিজিয়ে কিছুক্ষণ রাখতে হবে যাতে চিড়েটা সুন্দর নরম হয়ে যায়। চিড়েটাকে সফট করাটা দরকার। এমনিও চিড়ে আমরা ধুয়ে ভিজিয়ে রেখেই ব্যবহার করি, এই রেসিপির জন্য অবশ্যই সেটা করতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রাখার পর দেখা যাবে চিড়েটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার যদি মনে করো যে তোমার আরেকটু জল দেওয়া দরকার, তোমরা এই পর্যায়ে আরেকটু জল দিতে পারো। আমার যেমন মনে হচ্ছিলো চিড়েটা আরেকটু নরম হলে ভালো হতো, তাই আমি আরেকটু জল দিলাম। দিয়ে পরিষ্কার হাতে ভালো করে চিড়েটাকে একটু মেখে নেব। একটু মাখা মাখা করে নিতে হবে, একদম ভালো করে পেস্ট মতো বানিয়ে নেব। যেহেতু ভিজে চিড়ে খুব সহজেই এটা পেস্ট মতো হয়ে যাবে। একটু দানা থাকলে অসুবিধা নেই। প্রয়োজন মতো তোমরা জল অ্যাডও করতে পারো। আমারও জলের প্রয়োজন হয়েছিল, আমি অ্যাড করেছি আমার প্রয়োজন মতন। এরপর একটি মিক্সিং জারে দুটো কলা, একটা পাকা আম দিয়ে আমি ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কলা দেওয়া হয়ে গেছে আমার, দুটো কলা ব্যবহার করেছি আমি। আর এরপরে পাকা আম আটিটা বাদ দিয়ে বাকি অংশটুকু আমি দিয়ে দিচ্ছি। আমটা যেন অবশ্যই মিষ্টি হয়। দেওয়ার পরে এই কলা এবং আমকে আমি একটা স্মুথ পেস্ট মতো বানিয়ে নেব। এবার স্মুথ পেস্ট তৈরি হয়ে গেলে এই আম কলার মিশ্রণটি আমি চিড়ের সাথে মিশিয়ে দেব। এরপরে এই মিশ্রণটিকে ভালো করে মেশানোর আগে আমি একটা ডিম অ্যাড করব। ডিমটা যারা ভেজিটেরিয়ান আছো তারা স্কিপ করতে পারো, আমি এটা ভালো যাতে আট খায় ওই জন্য ডিমটা অ্যাড করেছি। এইবার আমার লাগবে এক কাপ মতো দুধ। দুধটা আমি একবারে মেশাবো না, আমি অল্প অল্প পরিমাণ মতো দেব। দিয়ে সব উপকরণগুলোকে একসাথে মেশাতে থাকবো। এবার দুধটা আস্তে আস্তে ব্যবহার করতে হবে। আচ্ছা, একটু সিনামন পাউডার বা দারচিনি পাউডারটা দিয়ে দিলাম। ব্যবহার করছি তিন চামচ মতো, থ্রি টিস্পুন মতো মধু। এটা একদম সুন্দরবনে খাঁটি মধু, খুবই সুন্দর গন্ধ, স্বাদ। আচ্ছা, আমি আবার একটু দুধ অ্যাড করলাম। ঘনত্বটা কেমন হবে সেটা তোমরা শেষে দেখলেই বুঝতে পারবে। তো সেই পরিমাণ দুধই তোমরা অ্যাড করবে। আমার যেমন পুরো দুধটা লাগেনি, এক কাপ দুধের থেকে একটু রয়েই গিয়েছিল। দেখো পুরোটা মেশানোর পরে এই মিশ্রণটা খুব বেশি পাতলাও হবে না, আবার একদম শক্তও হবে না, মোটামুটি মাঝারি এরকম মাখা মাখা একটা মিশ্রণ তৈরি হবে। এবার তাওয়াতে এরকম গ্যাসের ওপরে একটা এরকম তাওয়া নিয়ে নেব। নিয়ে তাওয়াতে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। তোমরা এইখানে তেলের ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে একদম খাঁটি ঘি ছিল, আমি সেটাই ব্যবহার করেছি। এবার প্রতিটি ভাগে আমরা আমি একটু একটু করে এই মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এগুলোতে আমরা সেই চিতই পিঠা তৈরি করি, সেই ছাঁচগুলো, সেই রকম তাওয়া ননস্টিকের, তো সেই তাওয়াটাই আমি ইউজ করছি। তোমরা এগুলোকে প্যানকেকের আকারেও তৈরি করতে পারো ফ্ল্যাট তাওয়াতে, তাতেও কোনো সমস্যা নেই। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, একটা সাইড হয়ে যাওয়ার পরে অপর দিকটাতেও ভালো করে আমি ঘি ঘি একটু ব্রাশ করে দিচ্ছি, দিয়ে উল্টে দিচ্ছি। দেখো একটা সাইড সুন্দর সেঁকা হয়ে গেছে। এই খাবারটি কিন্তু সেঁকা সেঁকাই হবে, এর টেক্সচারটা এরকমই আসবে। আমি যেহেতু খুব কমই তেল বা ঘি ব্যবহার করব, তার জন্য এর টেক্সচারটা এরকমই আসবে। ঢাকা দিয়ে উল্টো দিকটা ভালো করে কুক হতে দেব। মিনিট দশেক রাখার পরে, দশ মিনিট করে রাখবে এক একটা সাইড হতে, দশ মিনিট দশেক সময় লাগে। দেখো দুটো দিকই সুন্দর রান্না হয়ে গেছে কিন্তু। তবে ঠিকঠাক কুক হয়েছে কিনা বোঝার জন্য আমি একটু টুথপিক দিয়ে চেক করে নিলাম, একদম হয়ে গেছে, একটুও লেগে নেই টুথপিকের গায়ে। তার মানে আমাদের এই পুরো ব্যাচটা তৈরি হয়ে গেল। এবার আস্তে আস্তে তোমরা এটাকে প্লেটে তুলে নাও। তোমরা যদি কেউ এই রেসিপিটি বানাও আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। তোমাদের কমেন্ট পেলে আমার নতুন নতুন খাবার বানাতে আরও ভালো লাগে। দেখো আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে একটু মধু ব্রাশ করে দেবো। ভালো করে মধু ব্রাশ করে দিচ্ছি, এতে এর স্বাদটা আরও বাড়বে। মধু যদি নাও থাকে তোমরা শীতের সময় হলে গুড় ব্যবহার করতে পারো, বা যে কোনো ধরনের মিষ্টি সিরাপও ইউজ করতে পারো। ব্যাস একদম তৈরি হয়ে গেছে আমাদের চিড়ের গোলাও বলতে পারো, কি নাম দেওয়া যায় তোমরাই আমাকে জানিও। আজ এই অবধি, সকলে খুব ভালো থেকো, টাটা।
বন্ধুরা, Exploring Life এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আশা করব লাইক বাটনে ক্লিক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করবেন।